এই ধরনের কামিজ কাটিং করলে বা সেলাই করার পর সেই কামিজের সাইড ফারা বাঁকা হয়ে যায় এবং কামিজের দুই কোণা নিচের দিকে ঝুলে যায়। তো আজকের এই ভিডিওটি দেখলে আশা করি এই ধরনের সমস্যা থেকে আপনি সমাধান পাবেন। তো দেখিয়ে দিচ্ছি, এইভাবে কাপড়টি নিচের অংশ নেওয়ার পর এইভাবে ভাঁজ করবেন, সমান করবেন, করার পর এভাবে উঁচা করবেন, করার পর ভাঁজটা যেখানে যায় সেইখানে রাখবেন, ঠিক এইভাবে। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বডি সাইড। বডি সাইডে দেখেন এই পাটের সাথে কতটা ছোট বড়, অনেকটা কিন্তু ছোট বড়। এখন যদি এটাকে যদি আমরা এইভাবে মিল করে সেলাই করি তাহলে এই যে এতটুকু বাঁকা থাকার কারণে এইভাবে কিন্তু আপনি মিল করতে পারবেন। এইভাবে মিল করে সেলাই করলে হবে কি, এই কামিজটা যখন পরবে তাহলে কামিজের সাইড ফাড়াটা কিন্তু বাঁকা হয়ে যাবে এবং কোনাটা ঝুলে যাবে। এ কারণে আপনাদের এইভাবে মিল করলে হবে না, আপনাদের মিল করতে হবে সবসময়। ঠিক আবারও দেখিয়ে দিচ্ছি, এইভাবে কাপড়টি নিচের অংশ নেওয়ার পর এইভাবে ভাঁজ করবেন, সমান করবেন, করার পর এভাবে উঁচা করবেন, করার পর ভাঁজটা যেখানে যায় সেইখানে রাখবেন, ঠিক এইভাবে। এইভাবে যদি ভাঁজটা করতে পারেন তাহলে কামিজের সাইড ফাড়া সরে যাবে না।